বন্ধুরা, আপনারা অনেকে পুরাতন বা ভুলে যাওয়া টিকটক আইডি লগ ইন করতে পারেন না, যার কারণে আপনারা অনেকেই চিন্তায় পড়ে যান। তাই আজকের এই ভিডিওতে আমি দেখাবো পুরাতন টিকটক আইডি অথবা হারিয়ে যাওয়া টিকটক আইডি কিভাবে আপনাদের ফোনে নতুন করে লগ ইন করবেন, অর্থাৎ আইডিটা কিভাবে ফিরিয়ে আনবেন, সেই প্রসেসটা মূলত আজকের এই ভিডিওতে দেখাবো। তো পুরাতন বা হারিয়ে যাওয়া টিকটক আইডি লগ ইন করতে হলে আপনি কি করবেন, প্রথমত আপনার ফোনের প্লে স্টোরে চলে যাবেন। প্লে স্টোরে আসার পর এই সার্চ বারে ক্লিক করে টিকটক লিখে সার্চ করে দেবেন। তারপর আপনার সামনে টিকটক অ্যাপটা চলে আসবে। এখান থেকে ইনস্টলে ক্লিক করে আপনি টিকটক অ্যাপটা ইনস্টল করে নেবেন। তো আমি টিকটক অ্যাপটা ইনস্টল করে নিচ্ছি। টিকটক অ্যাপটা ইনস্টল করার পর এই ওপেন অপশানে ক্লিক করে ওপেন করবেন। তারপর অ্যালাউ চাইলে অ্যালাউ করে দেবেন, এখান থেকে স্কিপ করে দেবেন। তারপর স্টার্ট ওয়াচিংয়ে ক্লিক করবেন। এখান থেকে উপরের দিকে টান দেবেন। এভাবে প্রথমত টিকটক অ্যাপটা ওপেন করে নেবেন। দেখতে পাচ্ছেন টিকটক অ্যাপটা কিন্তু ওপেন হয়ে গেছে। এবার কি করবেন, নিচে থেকে এই প্রোফাইল অপশানে ক্লিক করে দেবেন। প্রোফাইল অপশানে ক্লিক করলে এমন একটি ইন্টারফেস চলে আসবে। এই পেজ থেকে আপনি প্রথম অপশানে ক্লিক করবেন, use phone, email, user name এই অপশানে ক্লিক করবেন। আপনার টিকটক আইডিটা যদি ফোন নাম্বার দিয়ে খোলা থাকে তাহলে যে ফোন নাম্বারটা দিয়ে টিকটক আইডি খুলেছেন সেই ফোন নাম্বারটা দিতে হবে। আর যদি জিমেইল দিয়ে খোলা থাকে তাহলে ইমেইলে ক্লিক করে আপনার জিমেইলটা বসিয়ে দেবেন। তো আমার ফোন নাম্বার দিয়ে খোলা, তাই এই ফোন অপশানে ক্লিক করে এখানে ফোন নাম্বারটা বসিয়ে দিচ্ছি। তো আপনারও যদি ফোন নাম্বার দিয়ে খোলা থাকে তাহলে ফোন নাম্বারটা অবশ্যই আপনার ফোনে ওপেন থাকতে হবে, কারণ আপনার ফোন নাম্বার একটা কোড আসবে, সেই কোডটা আপনার প্রয়োজন হবে। তো আমি ফোন নাম্বারটা বসিয়ে দিচ্ছি। ফোন নাম্বারটা বসানোর পর সেন্ড কোড এই অপশানে ক্লিক করে দেবেন। সেন্ড কোডে ক্লিক করলে এমন একটি ইন্টারফেস চলে আসবে। এখানে আপনাকে 6 সংখ্যার একটা কোড দিতে হবে। তো কোডটা আপনার ফোন নাম্বারে চলে আসবে। কোডটা মেসেজের মাধ্যমে আসতে পারে অথবা ফোন কলের মাধ্যমেও আসতে পারে। তো আমার ফোন নাম্বারটা অন্য ফোনে ওপেন করা আছে, সেই ফোনে কোডটি চলে এসেছে, তাই কোডটি এখানে আমি বসিয়ে দিচ্ছি। আপনিও একইভাবে কোডটি বসানোর সাথে সাথে লোডিং হবে। এখানে অ্যালাউ চাইলে অ্যালাউ করে দেবেন। অ্যালাউ করে দিলে সরাসরি আপনার টিকটক আইডিটা লগ ইন হয়ে যাবে। তো লগ ইন হয়েছে কিনা সেটা দেখার জন্য নিচে থেকে প্রোফাইল অপশানে ক্লিক করবেন। দেখতে পাচ্ছেন আমার আগের বা পুরাতন টিকটক আইডিটা কিন্তু লগ ইন হয়ে গেছে, সরাসরি আমার প্রোফাইলটা চলে এসেছে। বন্ধুরা, এভাবেই আপনারা খুব সহজেই পুরাতন টিকটক আইডি অথবা হারিয়ে যাওয়া টিকটক আইডি লগ ইন করতে পারবেন। তো এটাই ছিল দেখানোর। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন।